যে চট্টগ্রাম স্বাধীন হয়ে যেতে পারে বা ভারতের কাছে ফিরে যেতে পারে।
না খেয়ে মরছে সরকার, তুমি জবাব দাও।
শয়তান আছে, সে হলো ময়ূখ রঞ্জন। আমি তো আপনাদের সামনে দিয়ে বলে দিয়েছি, ওর নামে একটা মামলাও হচ্ছে।
একটা হনুমান আর বাংলায় লাফাচ্ছে, এই কক্সবাজারটা নিয়ে নিলাম, ফেনীটা ব্লক করে দিলাম। সে ভিডিও গেমের যেমন খেলা হয়, কার্টুনগিরি করছে।
বাংলাদেশের পেছনে লাগতে গিয়ে এবার নিজের দেশের ব্যবসায়ীদের পেটে লাথি মেরেছেন ময়ূখ রঞ্জন ঘোষ। বাংলাদেশকে নিয়ে একের পর এক প্রোপাগান্ডা চালিয়ে নষ্ট করেছে দুই দেশের সম্পর্ক। তার রেশ ধরে বাংলাদেশে বাণিজ্য বন্ধ করে মাথায় হাত ভারতীয় ব্যবসায়ীদের। ব্যবসায়ীরা ক্ষিপ্ত হয়ে আন্দোলনে নেমেছে, হামলা করেছে তার বাড়িতে, হয়েছে মামলাও। এবার সব ঝাড়িঝুড়ি বন্ধ ময়ূখ রঞ্জন ঘোষের।
আমরা কোথায় বেচবো আলু? আমরা 15 দিন থেকে আলু বিক্রি করতে পারতেছি না। কোথায়?
কখনো লাফাচ্ছেন, আবার কখনো দৌড়াচ্ছেন, আবার কখনো চিৎকার চেঁচামেচি করছেন, বলছেন আজগুবি সব কথা, দিচ্ছেন নানা রকম বিভ্রান্তিকর তথ্য। বাংলাদেশের কাছে বর্তমানে একটি পরিচিত নাম হয়ে দাঁড়িয়েছে ময়ূখ রঞ্জন ঘোষ। তাকে কেউ ডাকে মলম বিক্রেতা, আবার কেউ ডাকে হকার। সাংবাদিক ময়ূখ তার চ্যানেল রিপাবলিক বাংলায় বাংলাদেশকে নিয়ে যেন মাথা ব্যথার অন্ত নেই। 2024 সালের অগাস্ট মাস থেকে বাংলাদেশকে নিয়ে ছড়িয়েছেন ভিত্তিহীন বিভ্রান্তিকর সব তথ্য। বাংলাদেশ থাকবে না, চট্টগ্রাম দখল করে নেব, আমি আর চিৎকার করব না, আমি রেগে কোনো কথা বলবো না, আমি অভিমান করেছি, আমি শোকাহত, এমন সব অসংখ্য উদ্ভট কথার মাধ্যমে অনবরত বিভ্রান্তিকর তথ্য এবং গুজবের জন্ম দিয়েছেন ভারতীয় টেলিভিশন চ্যানেলের রিপাবলিক বাংলার সিনিয়র এডিটর ময়ূখ রঞ্জন ঘোষ। বিখ্যাত ব্রিটিশ সাপ্তাহিক পত্রিকা the economist স্বৈরাচার উৎখাতের জন্য বাংলাদেশকে বর্ষসেরা ঘোষণা করেছে। অথচ 5ই অগাস্টের পর থেকে বাংলাদেশের অর্জনকে হ্যায় করে দেখানোর জন্য একের পর এক গুজব ছড়িয়েছে ময়ূখ রঞ্জন ঘোষ। ভারতের মিডিয়ায় মিথ্যা প্রচারণা এবং বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর বক্তব্যের কারণে বাণিজ্যে এসেছে বড় পরিবর্তন।
ওদের আলু পেঁয়াজ কি করে খায় আমরা সেটা দেখিয়ে দেব।
ভারতের কোনো কোনো জায়গায় আলু পেঁয়াজ বিক্রি হচ্ছে 2 থেকে 3 টাকা কেজি দরে। গুদামজাত পণ্য পচে যাওয়ায় ব্যবসায় ধস নেমে এসেছে। এসবের জন্য সাংবাদিক ময়ূখ এবং বিজেপি নেতা শুভেন্দুকেই দায়ী করছেন ব্যবসায়ীরা। ময়ূখের প্রোপাগান্ডা ভারতীয় ব্যবসায়ীদের আর্থিক সংকটের মধ্যে ফেলেছে। তাই ময়ূখ রঞ্জনের বাড়ির সামনে আলু পেঁয়াজের বস্তা ফেলে বাড়ি ঘেরাও দিয়ে বিক্ষোভ কর্মসূচি করছে তারা। নষ্ট হয়ে যাওয়া পণ্যের মূল্য ময়ূখকে দিতে হবে বলেও মামলাও করবে ব্যবসায়ীরা। বাংলাদেশকে নিয়ে অতিরঞ্জিত সংবাদ প্রচার করতে গিয়ে এবার নিজেই জব্দ হয়েছে ময়ূখ রঞ্জন ঘোষ।
আলু এবং পেঁয়াজের জন্য একক উৎস হিসেবে ভারতের উপর নির্ভরশীল আর থাকতে চায় না বাংলাদেশ। বিকল্প হিসেবে বেছে নিয়েছে চীন এবং পাকিস্তানকে। পাকিস্তান থেকে আমদানি শুরু হওয়ার পর থেকেই শুরু হয়েছে পশ্চিমবঙ্গের ব্যবসায়ীদের কান্না। ব্যবসায়ী এবং কৃষকরা তাদের ব্যবসার অন্যতম বাজার বাংলাদেশকে হারিয়েছে। তাই পণ্যের ন্যায্য মূল্য না পেয়ে অসন্তুষ্ট ব্যবসায়ীরা।